জেঠুয়ার গরুর হাটে। আজকের মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এইখানে বিভিন্ন রকমের গাই গরু দেখা যাচ্ছে। সেই গাই গরুগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে মালিক পক্ষের লোক, এই যে এই ভাই মালিক আর ওনার ছেলে, এই যে এই দুই বাপ বেটা এখানে বেচা কিনা করে।
হ্যাঁ, 10টা গরু তুলি দিয়ে এদিক সেদিক করি।
আর এই হলো যে ক্রেতারা দাম দর করতেছে।
ভালো বছরটা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা। কোন 10টা দেখি এই দিক থেকে একটু দেখেন, মানে বাজার দরটা আমার দর্শকেরা একটু জানুক যে আজকে কি দর চলতেছে এই হাটে।
এই প্রথম তো শেষ,
আচ্ছা, এইটা হলো যে প্রথম দেখাচ্ছেন, এই তো।
শেষ। হ্যাঁ, প্রথম শেষ।
আচ্ছা, এই যে এটা কয় দাঁতের?
ওটা সমান দাম, নতুন ব্যাগস্য।
আচ্ছা, 8 দাঁতের একটা গাই।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, গাই।
দর্শক, আর 8 দাঁতের একটা গাই গরু। এখন এইটার কত দাম চাচ্ছেন?
এ দাম আছে 36, বিক্রি হবে 32 থেকে 33 বিক্রি হবে।
32-এর নিচে আর বিক্রি হবে না।
না, 32-এর নিচে আর বিক্রি তো।
দর্শক, 32-এর নিচে বিক্রি হবে না। দারুণ একটা গাই গরু, খাদ্যের অভাবে একটু কঙ্কালসার, ঠিকমতো খাদ্য খাদ্য পাইলে আবার ঠিক হয়ে যায়।
সেলাম বা গাই। হ্যাঁ
আচ্ছা, এই যে এই কালোটা, হ্যাঁ, এটা কোন জাতের?
হ্যাঁ, এটাই এমনি দেশি।
দেশি? সব আপনার সবগুলোই দেশি, তাই না? এইটা কয় দাঁতের?
ওটা হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এই বাছুরটা আপনি, এটা তো একটা গাই গরু, 4 দাঁতের একটা গাই, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ গাই। এটা 52।
52। বেচার দাম কত?
ওই 1000 হয়তো কমবে।
50-এর নিচে বেচবেন না।
আছে, 1000 কম হবে।
আগে কত কম দেখি না, আপনি সঠিক বলেন, আমার দর্শকরা জানুক যে এই হাটে কী দর গরু মানে পাওয়া যায়। বলেন, 48-এর নিচে বেচবেন না।
48 হলে।
দর্শক, আগে থেকে একটু দাম বাড়তেছে আস্তে আস্তে, ব্যাপারে খুব লস খাইছে এতদিন। আচ্ছা, এখন আর আমার মনে হয় আর স্বাভাবিক অবস্থা ফিরে আসতেছে। আচ্ছা, আর এইটা, এটা তো গাই গরু, তাই না?
এটা গাই বছর।
আর এই গাই আর এই হলো বাছুর।
হয়,
দর্শক, এই হলো গাই, এই হলো তার বাছুর। দর্শক, খুব সুন্দর একটা গাই। আচ্ছা, আপনার এই গাইটা কয় দাঁতের? এটা
এই গাইটা হচ্ছে আপনার সমান দাঁত।
মানে 8 দাঁতের একটা গাই।
আর 8 দাঁতে তেওড় আছে এখনো।
আচ্ছা, 8 দাঁতের একটা গাই গরু, আর এই হলো তার বাছুর।
আর বাছুর গায়ে আবার গবন।
আচ্ছা আচ্ছা, গাভিন হয়েছে আবার।
হ্যাঁ হ্যাঁ, ডাকনে
আচ্ছা, এখন এইটা গাভিন হয়েছে, বাছুরের বয়স কি 6 মাস হয়েছে?
বাছুর বেশি 8 মাস।
8 মাস হয়ে গেছে। আচ্ছা, এখন আপনার এই গাই এবং এই বাছুর কত বেচা দাম? কত বেচা দাম চাবেন?
এ দাম চাতি হবে না 80 82 দাম চাতি হবে না।
হ্যাঁ, বেচা দাম,
এ 72 70 বেচা হবে।
হ্যাঁ, মানে 70-এর নিচে বেচবেন না।
72 70 বিক্রি হবে। না,
দর্শক, এই যে বাছুরটা খুব ভালো, সুন্দর একটা বাছুর, আর আপনার গাই গরুটার রং চেহারা খুবই ভালো, গাভিন হয়েছে।
মাও রঙের।
এখন বর্তমানে দুধ হয় কয় কেজি হয়?
এখন ওই 1 কেজির ওপরে দুধ আছে।
মানে 1 কেজির উপরে দুধ পাওয়া যায়।
পালানটা একটুখানি দেখাই দাও, একটু খাও।
দর্শক, এই দেখেন, এই যে খুবই সুন্দর, মানে আপনার একটা গরু, খুব রং চেহারা খুবই ভালো, 70-এর নিচে বিক্রি করবে না।
ওই পালান বড় পালান ওই
এই বাছুরটার দামই আছে 35,000, এর নিচে না। না, তাহলে আর পড়লো কত?
গাই
মানে এখন গাই বলছেন না, 70 হলে আপনি দিতে পারেন।
গাই 42 কাটি বিক্রি হয়।
আচ্ছা, যাই হোক, খুব দারুণ দর্শক, খুবই সুন্দর, রং চেহারা অত্যন্ত ভালো। 70,000 টাকা হলে উনি এই গাই এবং বাছুর বিক্রি করবেন। নিরোগা, কোনো রোগ নেই, তবে একটু খরবা আকারের এবং একটু খাদ্য এখানে অভাব।
কয়রার গরু, কয়রা।
হ্যাঁ, কয়রার গরু, এখানে খাদ্যের অভাব, যার কারণে একটু কাহিল কাহিল মনে হচ্ছে দর্শক। আচ্ছা, আর এটা তো বাছুর, তাই না?
একটা বাছুর, আড়ি বাছুর।
আরিয়া বাছুর। এই আপনার ওই আরিয়া বাছুরটা কয় মাস বয়স হয়েছে?
আড়ি বাছুরটা 10 মাস।
10 মাস। আচ্ছা, এর কত দাম চাচ্ছেন আপনি?
ওটা আইডিটা 33।
33। দর্শক, দারুণ একটা আরিয়ে 33,000 টাকা চাচ্ছে। আপনি ব্যাটসম্যান কত হইলে?
32 হলেও।
বলছি 30-এ ব্যাটসম্যান না?
30-এ পট্টা নেই।
আচ্ছা দর্শক, 30-এর নিচে হবে না, 30-এর উপরে বিক্রি হবে, 30-এর উপরে যাইতে হবে।
ওপরে যেতে হবে কম বেশি।
এটা বয়স কত হয়েছে বলেন?
10 মাস।
10 মাস বয়স হয়েছে। দর্শক, এইসব গরুগুলো এই দক্ষিণ অঞ্চলের তো, যার কারণে এরা খাদ্য পাচ্ছে না, প্রচুর পরিমাণ খাদ্য পাচ্ছে না, খাদ্যের অভাবে এগুলো একটু কঙ্কালসার মনে হচ্ছে। আচ্ছা, এখন আরো কয়টা গরু আছে আপনার?
এই একটা আছে না ওবারে দুটো।
আচ্ছা, এই একটা, এটা কি এটার বাছুর আছে?
এটা বাছুর আছে ওই পাশে।
কই বাছুর কই? এই যে বাছুরটা, এই দর্শক, এই একটা বাছুর আর এই গাই, এই গাই না?
এই গাই, এই হ্যাঁ হ্যাঁ, সাদা।
আচ্ছা, এই হলো বাছুর আর হলো গাই, এই সাদা গাই। আচ্ছা, আপনার একটু হাত দিয়ে ধরেন, এই যে কয় দাঁত আপনার এই সাদা গাইটা?
এটা সমান দাঁত,
মানে 8 দাঁতের একটা গাই আর তার বাছুর। বাছুরের বয়স কয় মাস?
বাছুরটা 5-6 মাস হয়ে।
5-6 মাস হয়েছে। আপনার এই যে গাই এবং এই বাছুর কত হলে বিক্রি করেন? বিক্রি দাম বলেন।
এটা দাম হবে 55,000 একবারে, কোনো দামাদাম নেই, কোনো রেট নেই।
আচ্ছা দর্শক, এই গাই এবং বাছুর 55,000 টাকা উনি দাম আসছে, 55 নিচে বিক্রি করবে না।
80,000। হ্যাঁ, দামের জায়গায় বেশি, 66 দাম না।
দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, এই বাছুরটা পেট মোটা কেন?
ও আড্ডি দাও
দেখি একটু ধরেন দেখি।
ঠিক আছে, ঠিক আছে, কিছু না, একটু খাই বেশি, খাই বেশি।
না, পেট মোটা খাওয়ার জন্য মানে ওর
হ্যাঁ হ্যাঁ, একটু খাই, বাছুর গরু তো খাই বেশি।
মানে আচ্ছা, আর এইটা
আমাকে 100 টাকা দিয়ে যাবা আজকে।
এটাতেই
আচ্ছা, খুবই সুন্দর দর্শক, খুবই দারুণ গরু নিয়ে আসেন ওনারা। এটার কি বাছুর আছে?
না, ওটা বাছুর নেই।
এটার বাছুর নেই। আচ্ছা, আপনার
এই পর্যন্ত শেষ। এই সাদা বাছুর না, এটা আলাদা আমার।
এটা কি আলাদা, এরকম মা নাই? আচ্ছা, আপনার এই যে গাই গরুটা, এই যে গাই, এটা বেচা দাম কত?
হ্যাঁ, এই গাড়িটা আছে 28 হলে হবে, 32 দাম 28 হলে হবে।
দর্শক, 28,000 টাকা গাই গরু পাওয়া যাচ্ছে এখানে, 28,000 টাকা। দারুণ একটা গাই, এ তো 8 দাঁতের মনে হয়, তাই না? 8 দাঁতের একটা গাই গরু, এই ছোট আকারের হয় এখানে, দক্ষিণ অঞ্চল, এখানে খাদ্যের অভাব, লোনা এলাকা, যার কারণে আপনার এইগুলো বেশি বলে না, আরও দেশি জাতের।
একটা বাছুর
আচ্ছা, এটার
আইডি বাছুর, এটা ওটা গাই
গাই দর্শক, এটা একদম কত পাচ্ছেন? 28।
1000 কম হলে হবে।
25-এ বেচবেন না? হ্যাঁ, আচ্ছা, 28,000 টাকা বেচবে। দর্শক, 8 দাঁতের একটা গাই গরু, আমার মনে হয় এটা
একটু 19-20 হতে পারে।
হ্যাঁ, এটা কি 45 কেজি মাংস হবে? 40-45 কেজি হবে, 40-45 কেজি মাংস হবে দর্শক।
ওরকম
আচ্ছা, আর এই বাছুরটা কত বেচেন? এই বাছুর
এই বাছুরটা 23,000 হয়। আইডি বাছুর 23।
23। 23। দর্শক, 23,000 টাকা এই বাছুরটার দাম চাচ্ছে, মনে হয় 20 হলে বিক্রি করে দিবে মনে হচ্ছে। যা 20-এর নিচে বিক্রি করবে না। কিন্তু এর বয়স কত হয়েছে?
12 মাসটা ফিরে
1 বছর হয়ে গেছে, কিন্তু এগুলো বলে না।
সব কয়রা কয়রা, সব কয়রা ঘাস হ্যাঁ, নোনা পানি এলাকার গরু।
কয়রা এলাকার খাদ্য খাদ্য পাইলে এর একটা 20,000 টাকা যদি কিনে ঠিকমতো খাদ্য খাদ্য খাওয়ানো যায়, তাহলে এই গরুগুলা স্বাভাবিক হবে।
সাদাটা
খাদ্যের অভাবে এই কঙ্কালসার মনে আছে দর্শক। এ হলো জেঠুয়ার গরুর হাট,
এর বাছুর নেই, ও গাই বাছুর ওই একটা আছে।
সাতক্ষীরা জেলা এবং তালা উপজেলা। এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সপ্তাহে একদিন। আজকের মঙ্গলবার, তাই আমি এখানে হাজির হয়েছি। আপনি কে?